ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি এমন কিছু জায়গা দেখাবো যে জায়গাটি দেখলে আপনি বিমোহিত হয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই সিলেটের কিছু দর্শনীয় জায়গা, যে জায়গাগুলো দেখলে মন প্রাণ এমনিতেই ভরে যায়। তো আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার মাতারগ্রাম নামক রাস্তা। আর এই রাস্তাটি এতই চমৎকার ভাই, আপনি যখন এই রাস্তাটি দিয়ে যাবেন তখন আপনার মনটা প্রফুল্লতায় ভরে যাবে এবং আপনি এই রাস্তা থেকে কিন্তু ভারতের মেঘালয়ের সুন্দর একটা ভিউ পাবেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু ভারতের মেঘালয়। আর এই মাতারগ্রাম রাস্তা থেকে এই মেঘালয়টা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এই মুহূর্তে আমরা যেখানে আছি এটাকে বলে হচ্ছে আপনার আপনার জুলাই ব্রিজের পাশে। আর এই জুলাই ব্রিজটা মূলত হচ্ছে আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার একটা অংশ। আর এই অংশটা থেকে ভাই যে ভিউটা পাওয়া যায়, প্রাকৃতিক সৌন্দর্যের যে ভিউ, মানে অসাধারণ। আমি আমি সত্যি বিমোহিত হয়ে গিয়েছিলাম এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে। এবং আপনারা এখান থেকেও কিন্তু ভারতের মেঘালয়ের যে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে সেখানের চমৎকার একটা ভিউ পাবেন। আর আজকের আকাশটা এতই সুন্দর ছিল, এতই সুন্দর এবং চমৎপ্রদ, আমি আমি সত্যি হারিয়ে গিয়েছিলাম এক অজানার উদ্দেশ্যে। আর এটাই হচ্ছে কিন্তু সেই আপনার জুলাই ব্রিজের রাস্তা। আর এই রাস্তাটার সৌন্দর্যটা এতটাই সুন্দর ছিল যে আমি বারবার শুধু অপলক দৃষ্টিতে তাকিয়েই ছিলাম এর চারপাশে, এবং সামনের যে মেঘালয়টা দেখা যাচ্ছিল আমি মনোমুগ্ধকরভাবে এক এক দৃষ্টিতে আমি তাকিয়েছিলাম সেই পাহাড়ের দিকে। আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর এবং চমকপ্রদ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন যে ব্রিজটি দেখা যাচ্ছে এটাই কিন্তু সেই জুলাই ব্রিজ, এবং এই ব্রিজের পাশ দিয়েই এই রাস্তাটি বয়ে গেছে ভবানীগঞ্জের দিকে। আর এখান থেকেই কিন্তু আপনারা মেঘালয়ের খুব সুন্দর একটা ভিউ পাবেন, যেই ভিউটা হয়তো আপনারা সিলেটের অন্য কোনো জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর এবং চমৎকার এই ভিউটা আপনারা আর কোথাও পাবেন না। শুধু এই জুলাই ব্রিজের পাশে আসলেই আপনি এটা দেখতে পাবেন এবং এর অনুভূতির স্বাদটা আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, পরিশেষে চলে যেতে হচ্ছে, তবে চলে যাচ্ছি তাই বলে হারিয়ে যাচ্ছি না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন মমতাজগঞ্জের নদীর ঘাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।